So hello welcome back to another video. তো মূলত কথা বলবো ধূমকেতু রিলেটেড নিয়ে। তো ধূমকেতুর ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য থার্ড ফেজও গতকালকে ওপেন করা হয়েছিল রাত্রির 1টার সময়। দুর্ভাগ্যবশত সেই সময়ও আমি পাইনি আর কি, মানে যে পাস ছিল, প্রথমত পাস পেয়েছিলাম যখন অনেকজনকে বিলিয়ে দিয়েছি, তারপরে আর পাস পাওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, আমি হয়তো ওখানে উপস্থিত থাকতে পারবো না। তবে ধূমকেতুর যেটা অ্যাকচুয়ালি তারা যেভাবে মাস লেভেলে যেভাবে প্রমোশন করার ভাবনা চিন্তা করেছে সেটা কিন্তু দুর্দান্ত। ইভেন যেদিনকে সিনেমাটা রিলিজ হবে 14th of August, সেই দিনও তারা কিন্তু একটা গ্র্যান্ড র্যালির কথা ভাবনা চিন্তা করছে। মানে কিরকম, মানে দেব অ্যাকচুয়ালি সাউথ সিটি মল থেকে নবীনা সিনেমা হল পর্যন্ত তারা একটা গ্র্যান্ড র্যালির ভাবনা চিন্তা করছে দেবের জন্য, এবং সেই ফ্যান ক্লাব পুরোপুরি, এবং সেখানে দেবদা নিজে উপস্থিত থাকতে পারে, মানে এটাও কিন্তু আপডেট উঠে আসছে। তো এরকম ভাবে কিন্তু মাস লেভেলে প্রমোশন কিন্তু ধূমকেতুর চলছে। দেখো, ধূমকেতুর যে অডিয়েন্সটা আছে সেই অডিয়েন্সটার জন্য যেগুলো যেগুলো করণীয় সেগুলো কিন্তু তারা কিন্তু পুরোপুরি করছে প্রমোশন লেভেল। এবং আমি বলেছিলাম যে ধূমকেতুর যে প্রমোশনটা চলবে সেটা কিন্তু দুর্দান্ত লেভেলের চলবে। এবং অলরেডি তুমি যদি দেখো কালকে গানটা এসছে, গানটা যেরকম লেভেলে ক্রেজ, গানটা অলরেডি ট্রেন্ডিংয়ে আছে, বোধহয় নাম্বার 9 বা নাম্বার 10-এতে ট্রেন্ড করছে গানটা, সেটা আমি ঠিক খেয়াল করিনি, বাট গানটা কিন্তু ট্রেন্ডিং করছে, ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। সেটা নাম্বার 1 যেতে যে কত সময় লাগে সেটা হচ্ছে দেখার, বাট গানটা দুর্দান্ত একটা গান হয়েছে। এবং এই তিনটে যে গান এসছে, তিনটে তিন রকমের গান, এবং কোনো গানটা কেউ বলবে না যে বাজে গান। মানে ধূমকেতুর মিউজিকের ওপর এত বারিকির সাথে কাজ করা হয়েছে, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, মানে প্রত্যেকটা গান যেন এক একটা আলাদা আলাদা রকমভাবে স্টেটমেন্ট। একটা মাকে নিয়ে, একটা শুভশ্রীকে নিয়ে যে হবে না দেখা সেইটা, এবং একটা প্রথম গান যেটা যেখানে একটা রোমান্টিক ট্র্যাক হিসাবে। তো মূলত প্রত্যেকটা গান প্রত্যেকটা আলাদা আলাদা জনারের গান। তো সেই কারণে ধূমকেতু একটা অন্যরকম সিনেমা হতে চলেছে। এবং আমি চাই যে দর্শক এত যে যারা এই দেব শুভশ্রীকে একসাথে দেখার এত কিছু উন্মাদনা, এত কিছু দেখাচ্ছে, সেসব ভাবছি মানে সেসব জিনিস ঠিক আছে, সেসব জিনিস মাথায় রেখে তারা যেন বড় পর্দায় টিকিট কেটে সিনেমা হলে সিনেমাটা দেখতে যায়, এটাই এক্সপেকটেশন রাখবো এবং আশা করবো যে এই জিনিসটা যেন ফুলফিল হয়। তো যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.